আবার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। অনেক দিন পর তোমাদের সামনে আবার হাজির হলাম নতুন একটা জার্নি, আর আমি বিশ্বজিৎ। আমি যেখানটা আছি সেটা দেখতেই পাচ্ছ, একটা পুরনো মন্দির। দেখো চারিদিকটা শান্ত একটা পরিবেশ, আর এই শিব মন্দির, আর একটা ঘাট, আর এখান দিয়ে বয়ে যাচ্ছে গঙ্গা নদী। হুগলি গঙ্গা যাই বলি না কেন, যে নামেই আমরা দিই না কেন, ভাগীরথী বলি এই নদী। অনেকদিন আগের একটা পুরনো সিনেমার গান আমার আজকে মনে পড়ছে, ও নদীরে একটি কথায় শুধাই শুধু তোমারে, তোমার কোথায় ঘর কোথায় ঠিকানা। এই সিনেমাটা কি নাম আমি পরে বলে দেব। তবে এই নদীর পথেই আমার লাস্ট ভিডিও শেষ হয়েছিল। আবার শুরু করলাম এই নদীর পথ ধরেই। আমি এই নদীর পথ দিয়েই ইতিহাসকে খুঁজব, এমন একটা জায়গায় যাব, অনেক হারিয়ে যাওয়া ইতিহাস আজও আমাদেরকে স্মরণ করিয়ে দেয়, আমাদেরকে সাক্ষী নিয়ে ভবিষ্যতের দিকে এগিয়ে যায়। আর একটা জিনিস, এমন কয়েকটা জায়গা আছে এই নদীর গতিপথেই মধ্যেই, এই হুগলি ভাগীরথী যাই বলি না কেন, যেখানে আজকে যাওয়াটা অসম্ভব। চেষ্টা করব সেখানে যাওয়ার জন্য। চলো বেশি কথা না বাড়িয়ে আমি ভিডিওটা, আমি জার্নিটা আবার শুরু করি। তবে কেন এতদিন পর আসলাম, এতদিন কি জন্য আমার ভিডিও দেওয়া বন্ধ ছিল, সেটা এক সময় বলবো, এই জার্নির মধ্যে দিয়েই বলবো। তবে আজকে আর একটা নতুন জার্নি, আর আমি বিশ্বজিৎ।
নদীর পথ ধরে চলে আসলাম ব্যারাকপুরের স্টেশনের খুব কাছে একটা মন্দিরে। মন্দিরটার ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে এই মা অন্নপূর্ণার মন্দির প্রতিষ্ঠা করেছিলেন শ্রীমতী জগদম্বা দেবী, যিনি রানী রাসমণির ছোট মেয়ে আর মথুরবাবুর স্ত্রী। কি তার ইতিহাস তা জানার চেষ্টা করব আর দেখার চেষ্টা করব, অন্তরের অন্তঃস্থল থেকে তার গভীরে যাওয়ার চেষ্টা করব। আমি আছি এই মন্দির চত্বরের, যার নাম অন্নপূর্ণার মন্দির।
ব্যারাকপুরের স্টেশন থেকে খুব কাছে, আর ব্যারাকপুর একটা ইতিহাস। ব্যারাকপুরের ইতিহাস খুঁজতে গেলে অনেক কটা পর্ব তোমাকে কাটতে হবে। সেটা হচ্ছে চৈতন্য মহাপ্রভু থেকে শুরু করে মুঘল যুগ, তারপর ইংরেজ, মঙ্গল পাণ্ডে, সবই তো মনে আছে তোমাদের। কিন্তু অন্নপূর্ণার মন্দির, এই অন্নপূর্ণা মন্দির তৈরি করেছিলেন শ্রীমতী জগদম্বা দেবী। তার পরিচয় মথুরবাবুর স্ত্রী, রানী রাসমণির ছোট মেয়ে। এই সময়টা বুঝতে হবে সকলকেই, যখন ভারতবর্ষের ধর্মীয় রেনেসাঁস শুরু হয়েছিল রামকৃষ্ণর হাত ধরে, আর রামকৃষ্ণ আর সারদামণি, একটা ইতিহাস কিন্তু এখন হারিয়ে যাচ্ছে আমাদের বাংলার প্রেক্ষাপট থেকে। দেখছো এখানকার সব ব্যবস্থা কেন যেন একটু অগোছালো, লোক সমাগম সেভাবে নেই। তাকিয়ে দেখো মাত্র কয়েকজন, ঠিক। আর মন্দির চত্বর ঘাসে ভরা। কয়েকটা এখানে একটা ট্রাস্টি বোর্ড আছেন, যেটা বলছে ওনারা যে জগদম্বা দেবীর পরিবার তারাই পরিচালনা করেন উত্তরাধিকারী সূত্রে। তো আজকে আজকের দিনে অন্নপূর্ণা দেবীর মন্দির কজনই জানে, কজনই আসে? শনি রবিবার এখানে ভিড় হয় এক দুশো লোক, আর গঙ্গার পাশেই এই মন্দির। দেখো ঠিক একই আদলে তৈরি রামকৃষ্ণ আদর্শে, আর সে দক্ষিণেশ্বর মন্দির কেন বারবার মনে করিয়ে দেয়। এখানে দুপুরের একটা প্রসাদে নেওয়ার ব্যবস্থা আছে, আমিও সেটা নাম লিখিয়েছি। একশো কুড়ি টাকা সে ভোগ, টাকা দিলে নাম লেখালে এগারোটার মধ্যে অবশ্য নাম লেখালে এখানে ভোগটা পাওয়া যায়, একটার সময় ভোগ দেয়। এখানে ঘুরতে এসে, ব্যারাকপুরে ঘুরতে এসে মঙ্গল পাণ্ডে, গান্ধীঘাট, কিন্তু স্রেফ গান্ধীঘাটটা আমরা যেতে পার পেরেছি মাত্র একটাই কারণ, প্রশাসনিক কিছু বেড়াজাল।
গান্ধীঘাটের যে গান্ধীর স্মৃতি স্মারক আছে সেখানে দেখা যাবে, কিন্তু যেখানে চিতাভস্ম যেখানে রাখা আছে সেখানে যাওয়া যাবে না উইদাউট পারমিশন। যেমন গভর্নমেন্ট হাউস, লাটবাগান, কোথাও যাওয়া যাবে না। একমাত্র এই অন্নপূর্ণার ঘাট, অন্নপূর্ণার মন্দির আর এই গান্ধীঘাট। হ্যাঁ, মঙ্গল পাণ্ডের নামকরণ হিসাবে একটা বাগান আছে বটে, কিন্তু সেখানে
সিঁড়িতে উঠে বাঁ দিক করে জুতো জুটি খুলবেন, আর ডান দিকে রাখতে হলে দেখবেন ভোগঘর লেখা আছে, ভোগঘর ছাড়িয়ে রাখবেন, কেননা একটু পরে ওখান দিয়ে মায়ের ভোগ বেরোবে।
যখন মন্দিরে এসেই পড়লাম তখন একটা প্রশ্নই আমার মনের মধ্যে উঁকি দিল যে এই মন্দিরটা চালাচ্ছেন কারা আর কেই বা সেবায়িত, তার সাথে পরিচিত করিয়ে একটু জানার চেষ্টা করি এর ইতিহাস। সালে মোটা আঠারোশো পঁচাত্তর মানে প্রতিষ্ঠিত করলেন মা মা জগদম্বা।
আঠারোশো পঁচাত্তর জগদম্বা।
আচ্ছা, উনি হচ্ছে মথুরবাবুর স্ত্রী, মা রানী রাসমণির ছোট মেয়ে। আর আপনার পরিচয়, আপনি কিভাবে আসলেন?
আমি আমি এসছি মধুবাবু লাস্ট জেনারেশন। আমি হচ্ছে জগদম্বার বংশের যে বড় ছেলে দ্বারিক বিশ্বাস, দ্বারিকের মেজো ছেলে আমার গ্র্যান্ডফাদার।
আচ্ছা আচ্ছা,
আমি হচ্ছি নাতির নাতি।
নাতির নাতি। আচ্ছা আচ্ছা
আচ্ছা, এবার হচ্ছে জগদম্বা উইল করে আমি হচ্ছি ম্যানেজিং সেবায়।
আচ্ছা,
আমার নাম অজয় কুমার বিশ্বাস।
আপনি দায়িত্বটা পাচ্ছেন উইল অনুসারে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা বংশের বংশ অনুযায়ী চলে এইভাবে।
আপনি
আমার দাদা ছিল, মারা গেছে, আমি হচ্ছে এখন আপাতত বংশের বড়।
মানে ষাট বছরে কি বলছিলেন একটা,
ষাট বছর বয়স না হলে এখানে কেউ ঢুকতে পারবে না।
এই বংশের ষাট বছর বয়স না হলে এখানে আসতে পারবেন না। যে এই এইখানকার মানে যেটা রোজগার বা খরচ কিভাবে এটা ব্যবস্থা হয়?
এটা কিছু ডোনেশন পড়ে, সামান্য ডোনেশন, কিছু ঘর ভাড়া, বুঝেছেন?
হ্যাঁ,
আর মায়ের ভোগ হয়, ভোগেতেই মায়ের সংসার চলে।
হুম। তাহলে আপনি চলে গেলে আপনার অবর্তমানে ভাইপোরা চলে, মানে ষাট বছর হলে তবে আসবে।
আমি চলে গেলে আমার ভাইপো আসবে, আমার ভাইপো আছে। হ্যাঁ,
তা আঠেরোশো,
আমার ভাইপোদের বয়স সব পঞ্চাশ পঞ্চান্ন,
আচ্ছা,
বুঝেছেন? সব ভাইপোদের বয়স পঞ্চাশ পঞ্চান্ন।
তাহলে জানবাজারের বাড়ির সাথে আপনার রিলেশনটা কি?
ওগুলো হচ্ছে আমার জ্যাঠতো দাদার ছেলে, ওগুলো আমার ভাইপো,
ও, আপনি এখানে কত বছর আছেন?
ওগুলো হচ্ছে আমার জ্ঞাতি।
প্রায়
আমি দু হাজার উনিশ থেকে আছি।
দু হাজার উনিশ থেকে।
হ্যাঁ, আমার আমার দাদা ছিল, দাদা মারা গেল, তারপরে আমি এলাম। কিন্তু আমি পরিচালনা করতাম না, এখন পুরোটাই আমার দায়িত্ব।
এখানে ঘর ভাড়াও তো দেয় দেন আপনারা দেখছি, মানে মানে কেউ যদি আসে থাকে রাত্রেবেলা বা সারাদিনের জন্য
না, ঘর ভাড়াটা মানে কি, না রাত্রিরে থাকার কোনো ব্যাপার নেই। আপনি ভোর ছটার থেকে বিকেল ছটা অবধি থাকতে পারবেন, আপনার পাঁচশো টাকা লাগবে।
পাঁচশো টাকা লাগবে।
হ্যাঁ, এই এই যে এখানে ঘর ভাড়াটা মানে কি, এই অন্নপ্রাশন বিয়ে হয়।
হুম। এই এই পাশের ঘরটা, এই যে রুম নম্বর দুই, এই তিন নম্বরটা আপনার,
এটা আমার থাকার ঘর, এটা আমার ঘর, আর এটা হচ্ছে থাকার ঘর। ঘর আমার নেই বলে সেই জন্য এই ঘরটা দিয়েছি, এই ঘরটা ভাড়া দিই না, ওটাও থাকার ঘর।
দুই নম্বর, আর এক নম্বরটা, এক নম্বরটা দেখতে পাচ্ছ গঙ্গার ধারে সেই সাদা স্মৃতিসৌধ, যার নাম গান্ধীঘাট, আর মহাত্মা গান্ধীর স্মৃতি হিসাবে জড়িত এই গান্ধীঘাট। আর তার পাশেই দাঁড়িয়ে আছে রানীঘাট। নদীর পথ ধরে যখন আমি চিন্তা করেছিলাম আজকে কোথাও পৌঁছে যাব, পৌঁছে গেছিলাম এই মন্দির চত্বরে, অন্ন অন্নপূর্ণার মন্দিরে, জগদম্বা, রামকৃষ্ণ আর সারদামণির স্মৃতি বিজড়িত এই মন্দির। কিন্তু মনটা ভারাক্রান্ত হয়ে গেল চারিদিকটা দেখে, সেই জৌলস, সেই মানুষের কোলাহল, আর আরও কত কিছু, কিছুই নেই, হারিয়ে যাচ্ছে কালো গর্ভে। আজকে এখান থেকে আবার একটা পথে, আবার একটা নদীর পথ ধরে কোথাও পৌঁছে যাব তোমাদের সাথে করে। তাহলে আমি বিশ্বজিৎ, আজকের মতো টাটা।